সেটা আমাদের দলেই আমার ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে রয়েছে আমাদের সাতশোর উপরে কর্মীকে গুম করে দেওয়া হয়েছে প্রায় বিশ হাজারের ওপরে বেশি মানুষকে আপনার হত্যা করা হয়েছে আয়না আয়নাঘরের কথা আপনারা সবাই জানেন ফাঁসি দেওয়া হয়েছে বিশিষ্ট রাজনৈতিক এই একটা অবস্থার প্রেক্ষিতে আমরা কিন্তু কখনো থেমে থাকিনি আজকে যে কথাটা হচ্ছে সোচ্চার হওয়া সেই সোচ্চার আমরা প্রথম থেকেই থাকার চেষ্টা করেছি তখন আমরা অনেককেই আমাদের সাথে পাইনি এখন আমরা তাদেরকে সামনে দেখছি আমাদের খুব ভালো লাগছে আমরা আরও বেশি অনুপ্রাণিত বোধ করছি সংস্কার ব্যাপারটা আমরা অত্যন্ত আন্তরিক আপনাদের অনেকেই জানা থাকুক যে যারা রাজনীতির সঙ্গে জড়িত আছেন যে দু হাজার ষোলো সালে আমাদের দলের চেয়ারপারসন সেন জিয়া তিনি ভিশন টোয়েন্টি থার্টি একটা আপনার আমরা একটা ডকুমেন্ট বের করেছিলাম যেখানে রাজনৈতিক সংস্কারের কথা খুব পরিষ্কার করে উল্লেখ করা ছিল এবং যে বিষয়গুলো আমরা পরিবর্তন আনতে চাই সেই বিষয়গুলোর কথা আমরা আমরা উল্লেখ করেছিলাম সেখানে আজকে যে বিষয়টা এখন সামনে চলে এসছে যে আপনার প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের যে ক্ষমতা তার ভারসাম্য রক্ষা করা এক ব্যক্তি যেন দুইবার আসতে না পারেন প্রধানমন্ত্রী হিসাবে সে বিষয়টাকে নিশ্চিত করা ও একই সঙ্গে আপনার যে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এইটা কিন্তু তখনই অর্থাৎ দু হাজার ষোলো সালেই আমরা কিন্তু এই বক্তব্যটা নিয়ে এসেছিলাম আমরা এটা আলোচনার জন্য দিয়েছিলাম জনগণের সামনে পেশ করেছিলাম পরবর্তীতে দু সালে আমরা আমি তখন জেলে চলে গেলাম আমরা বেশ অনেকেই জেলে গেলাম সে মতো মনে থাকার কথা গোলাপবাগে একটা জনসভার মধ্যে দিয়ে আমরা প্রথমে দশ দফা এবং পরে সমস্ত রাজনৈতিক দলগুলো আপনারা সেটাকে সমর্থন করার পরে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে যারা ফ্যাসিলিটির বিরুদ্ধে আমরা আন্দোলন করছিলাম তারা আমরা কিন্তু একসাথে আলোচনার মাধ্যমে আমরা একত্রিশ দফা আমরা একটা কর্মসূচি সংস্কারের কর্মসূচি আমরা নির্ধারণ করি এখানে মান্না আছেন বিনায়ক সাকি আছেন আমার অন্যান্য রাজনৈতিক বন্ধুরা আছেন তাদের সঙ্গে আলোচনা করেই দীর্ঘ দুই বছর আমরা এগুলোর আলোচনা করেছি আমাদের যারা প্রখ্যাত এই বিষয়গুলোতে আপনার বিশেষজ্ঞ তাদের সঙ্গে কথা বলা হয়েছে বারবার বসেছি ডক্টর আলী রিয়াজ আছেন তার সঙ্গে কথা হয়েছে অনেকের সঙ্গেই তখন আমরা এই কথাগুলো বলেছি আলোচনা করে নির্ধারণ করেছি সুতরাং সংস্কার পক্ষে আমরা কিন্তু প্রথম থেকে দুর্ভাগ্য আমাদের এখন কিছু কিছু বক্তব্য আসছে যে বিএনপি সংস্কার চায় না নির্বাচন চায় এই কথাটা সঠিক নয় আমরা বারবার করে বলছি যে আমরা প্রয়োজনীয় সংস্কারটাকে শেষ অর্থাৎ ন্যূনতম যে সংস্কার প্রয়োজন একটা নির্বাচন করার জন্য গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য সেই সংস্কারটুকু করে আমরা নির্বাচনে যেতে চাই আমরা নির্বাচনের কথা বলছি কেন একথায় ডক্টর রিয়াজ বলেছেন সবাই বলছেন আর এটা বাস্তব যে গণতান্ত্রিক একটা ব্যবস্থায় যাওয়ার জন্য নির্বাচন হচ্ছে প্রধান ফটক দরজা আমার কাছে বলা হয় আমাদের প্রধান সমস্যাটা কোথায় আমাদের প্রধান সমস্যা এই দেশে গণতান্ত্রিক চর্চাই হয়নি এখানে সংস্কৃতি করে ওঠেনি একটা যে কথাটা বারবার এসছে যে এখানে ডেমোক্রেটিক কালচার যদি না থাকে তাহলে আপনি সেই ডেমোক্রেসি বারবার বলতে হচ্ছে আমাদেরকে এটা করতে হবে এটা করতে হবে এটা ডেমোক্রেসি এটা এইভাবে যেতে হবে এই জিনিসগুলো কিন্তু আপনার একটা কাল চর্চা ছাড়া বারবার প্র্যাকটিস করা ছাড়া কিন্তু সেটা গড়ে উঠবে না ইম্পোজ করে কোনো কিছু করা সম্ভব হবে না আপনি যেমন আমি বলি চেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম আপনার আমরা তিনটে ইলেকশন করেছি এই তিনটে প্রত্যেকটি ইলেকশন কিন্তু একটা চারটা ভালো হয়ে যায় এবং গ্রহণযোগ্য হয়েছে অর্থাৎ কেয়ারটেকার সিস্টেম আপনার মানুষ গ্রহণ করেছে এবং তারা সেটাকে অত্যন্ত জরুরি মনে করেছে এটা মানুষের কাছে একইভাবে আমরা যদি ফর্ম অফ গভর্নমেন্টে চলে যেতাম বন্ধু যেতাম সেটা ওই মুহূর্তে কিন্তু জনগণ সেইভাবে গ্রহণ করতে না আমার কাছে মনে হয়েছে আমি আপনার তাত্ত্বিক নই আমি কোনো আপনার রাজনীতি কোনো বিশেষজ্ঞ নই আমি একেবারে মাঠ কর্মী একজন আমি পৌরসভার চ্যানেল থেকে আপনার রাজনৈতিক জীবন শুরু করেছি অর্থাৎ একেবারে তৃণমূল পর্যায়ের মানুষগুলোর সঙ্গে আমি কাজ করে করে আমি এই পর্যায়ে আমার যেটা ধারণা যে আপনি জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করা সম্ভব হবে না আপনার জনগণকেই তৈরি করতে হবে আপনাকে অর্থাৎ আমরা আজকে যে প্রক্রিয়া চলছে আমি স্বাগত জানাই কিন্তু আমি একটা অনুরোধ করব আজকে যারা কমিশন করতে আছেন তারা জনগণের সঙ্গে ইনজ্যাক্ট করার ব্যবস্থা রাখবেন ডক্টর রিয়াদ বলেছে যে তাকে তাদের কাছে এক লক্ষর ওপরে বিভিন্ন প্রস্তাব এসছে খুব ভালো কথা যে দা আমি যেটা মনে করি যে তারা যদি আমি শুনেছি যে তারা তাদের প্রস্তাবটাকে তৈরি করে গভর্নমেন্টের হাতে দেবেন এবং গভর্নমেন্ট তখন আপনারা পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসবেন ওনারাই যদি আগে পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতেন আমার মনে হয় সেটা বলে আরো ইফেক্টিভ হতো আরও ভালো হতো এটা আমার কাছে মনে হয়